ও ও হো ও হো। আয়না মন ভাঙায়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
ও মন
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে,
স্মৃতি মোছে না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে,
স্মৃতি মোছে না।
ও
আয়না মন ভাঙা আয়না,
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। না রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা, দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে,
আরে এত কান্না করলে কি করে হবে?
না দু চোখে। ও মন কাঁদে।
হ্যালো, এই এক গান 2 দিন ধরে গাচ্ছে, এই গান গাইতে লেগে কান্না করে করে দেয় গান গাওয়ার সময়। না, গান আজকে ভালো হয়েছে তো। ওটো ওটো ওটো, গান ভালো হয়েছে।
ও মা, কষ্ট। আল্লাহ আল্লাহ গো, তুমি আমার কষ্ট দাও কেন মা, আমার কষ্ট দাও কেন? আমার গানে কেন কষ্ট দাও তুমি বলো না, আমার গানে কেন কষ্ট দাও? আর কেউ কষ্ট পায় না, আমার শুধু কষ্ট দাও কেন বলো, আমাকে কষ্ট দাও কেন শুধু আমাকে বলো একটু। মোমো ভাই, এমন কি জিনিস যে আমি এত কষ্ট পাই কেন ভাই?
তুমি বেশি বেশি ঘুমাবা, ঘুমাইলে কষ্ট লাগবে না।
না ভাই, প্রচুর কষ্ট ভাই, এমন কষ্ট আমি দুনিয়াতে পাই নাই ভাই।
তুমি এক কাজ করবে, সকালে উঠে ঘুমাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঘুম থেকে উঠে তুমি আবার ঘুমাবে, ঠিক আছে?
জি।
তাহলে কিন্তু তোমার কষ্ট লাগার টাইম পাবে না, বুঝতে পারছো?
হ্যাঁ। অনেক কষ্ট ভাই, প্রচুর কষ্ট, এমন কষ্ট দুনিয়াতে পাই নাই ভাই, সত্যি কথা।
মনে থাকবে তো?
যে গানটা গাইলাম ভাই আমার অস্থির।
দুনিয়াতে পাও না এমন কষ্ট।
কালকে দেখছেন না গানটা কিভাবে হয়েছে আর আজকে কিভাবে হয়েছে, কত সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো গানটি কবে রিলিজ করা হচ্ছে ভাই?
এভাবেই মনোযোগ দিয়ে গান গাইতে হবে।
ভাই এত কষ্ট ভাই, আমি কি করবো
দর্শক, গানটি মনে হয় ভালোই গিয়েছে। সেদিন যতটা ভালো গাইতে পারেনি, আজকে কান্না কন্ট্রোল করে বহু কষ্টে গানটা গাওয়ানো হলো, যাতে একটু ভালো হয়। আগের দিন গান করতে যেয়ে কান্না করে গান ভালো করতে পারেনি। তো ডিজে শাকিল এবার গান গাইলো আয়না মন ভাঙ্গা আয়না, এই গানটি।
ভাই? এই গানটা শুনলে আমার কষ্ট লাগে ভাই, আমার শুনলেই কষ্ট লাগে।
দুনিয়াতে কষ্ট লাগে?
দুনিয়াতেই কষ্ট লাগে। আমি কি গান ছাইড়া দেবো? আমি এরই ভাবতেছি আমি কি করবো।
তাহলে তোমাকে যে বললাম,
দর্শকটা তো কোনো লাইক শেয়ার কমেন্ট করে না, আপনি বলেন আমাকে, আমি কি ছাইড়া দিব? দর্শকটা খারাপ খারাপ কমেন্ট করে কেন ভাই? আমি কি পাগল ভাই? আমাকে খারাপ খারাপ কমেন্ট করবো ভাই? বলেন ভাই, অনেকেই করে ভাই না বুঝা।
দর্শক আপনারাই বলেন তাকে কেন আপনারা খারাপ কমেন্ট করেন। তো এই গানটি খুব শীঘ্রই রিলিজ হচ্ছে, আয়না মন ভাঙ্গা আয়না গানটি।
এটা কবে রিলিজ করা হবে একটা টাইম দেন তাদের।
গানটি সবারই অনেক পছন্দের একটি গান। সেই গানটি কাভার গেয়েছে ডিজে শাকিল, সাথে আমি সহ গানটা খুব শীঘ্রই আপনারা শুনতে পাবেন। অতএব Momo Music Center সাথে থাকুন এবং নিত্য নতুন প্রতিভা, তাদের গান নিয়ে, তাদের অভিনয় নিয়ে, তাদের মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, সব রকম কাজ নিয়ে Momo Music Center থেকে এগিয়ে যাবে, এটাই আমার কাম্য এবং আপনাদের সাপোর্ট এভাবেই থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি।
আমার নাকি শুনছি ভাই যে কয়েকদিন আমি কইছিলাম ভিডিও পাই না, অনেকদিনই মেসেজ করছে যে কয়েকদিন কি ছিলাম, অসুস্থ ছিলাম বা অন্য কিছু, এটা একটু বলবেন কারণ এটা অনেকজনই জিজ্ঞাসা যে এতদিন তুমি ভিডিও দাও না কেন, পাকা এক মাস।
হ্যাঁ, ডিজে শাকিল আপনারা দেখেছেন যে লাস্ট গানে ও মাথা ঘুরে পড়ে যায় এবং তারও এক সপ্তাহ সে গান গাইতে সে উঠতেই পারেনি এরকম। আসলে সে খাওয়া দাওয়া ঠিক মতো করতো না, কান্না করতো বেশি। তো এখন একটু সুস্থ, গান তৈরি চলছে, আপনারা শীঘ্রই গানগুলো পাবেন সামনে। তো একইভাবে সাথে থাকুন।
আর আরেকটা কথা বলি যে যারা এখনো রোজা রাখেন নাই অবশ্যই আপনারা রোজা রাখবেন 30টা এবং 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি, মায়ের সন্তান বেহেশতের চাবি, আপনারা জানেন এটাও নামাজই বেহেশতের চাবি।
হ্যাঁ।
নামাজ না পড়লে দুনিয়ার কিছু নাই। মরাকালে মনে করেন যে হাসরের ময়দানে আপনার জবাব দিতে হবে নামাজ পড়ো না কেন। আপনি সিগারেট খাওয়া বাদ দিয়ে আপনি ভালো হন, ভালো হয়ে আপনি এই যেই মাস আছে এক মাস, এক মাস আপনারা রোজা রাখেন, এটা বিশেষভাবে অনুরোধ যে সবাই রোজা রাখেন, এটা কিন্তু বিশেষভাবে অনুরোধ যে সবাই
হ্যাঁ। আর আমরা যে রমজানের গানটা করেছিলাম সেই গানটা আপনারা অনেকে পছন্দ করেছেন।
জি
সেই গানের ভিতরে কিন্তু এই কথাগুলোই বলা আছে যে এটা নাজাতের মাস, এই রমজান মাসে লাস্ট 30 দিন নাজাত, এবং এই 30 দিনে এই রমজানের মাসে আমরা যেন সবাই নাজাত পাই, মুক্তি পাই, সেই দোয়া কিন্তু গানের মধ্যে আমরা করেছি।
আপনারা রোজা রাখবেন নাজাতের মাস। আপনি হ্যাঁ ওইটাই। আরেকটা কথা, আপনি প্রতি বছরই আপনি নামাজ পড়েন না, কিন্তু রমজান মাসটা আপনি নামাজটা পড়ার ইচ্ছা আছে, নামাজটা পড়েন, তারাবিটা পড়েন, আল্লাহ পাকের কাছে বলতে পারবেন যে তারাবি নামাজটা আমি পড়েছি, 5 ওয়াক্ত নামাজ পড়ছি। নামাজ পড়লে তো কোনো কিছু না, মাত্র 10 মিনিট সময় লাগে নামাজ পড়তে। সবাই বিশেষভাবে অনুরোধ যে নামাজ পড়ার জন্য, আপনি হয়তো বলেন সবাইকে নামাজ করার জন্য।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর,
আমরা কিন্তু নামাজ পড়ি ভাইয়া, যাই করেন আমরা কিন্তু নামাজ পড়ি, ঠিক আছে।
খুব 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 ভালো একটা মেসেজ দেওয়া হলো। এবং আমরা এরকম একটা রমজানের গানও আমরা করে সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি। তো মম রহমান এবং ডিজে শাকিলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে নামাজ পড়ার আহ্বান এবং রমজান মাসে ঠিকমতো রোজা পালন করার আহ্বান রইল।
না পারেন কিন্তু আপনারা যদি নামাজ না পারেন তাহলে ইমাম সাহেবের পিছনে আপনারা দাঁড়ায় নামাজ পড়বেন, কোনো কিছু করবে না।